আমরা তো দেখতে পাই, আমরা তো দেখি আচ্ছা ভারতে যারা ইসকনে বা ভক্তিতে যুক্ত হয়েছেন, এর আগেও আমরা শুনে আসছি জন্মাষ্টমী একটা কালচার আছে, অনেকে দেখি উপবাস। তো আপনাদের ওখানে বা পাশ্চাত্যে বা বিশেষ করে সনাতন সংস্কৃতি ছাড়া যেমন খ্রিস্ট ধর্ম আছে, বা তাদেরও কি উপবাসের কনসেপ্ট আছে যে খ্রিস্টিয়ান ধর্মে কি উপবাস আছে, ফাস্টিং আছে?
বিভিন্ন ধর্ম বিভিন্ন বিভিন্ন উপলব্ধি আছে, তবু আমি জানি না, মানে বিভিন্ন পরম্পরা সম্প্রদায় ওনারা উপবাস করেন খ্রিস্টান ধর্ম, এবং আমি জানি না, আমার মনে হয় ওনাদের ক্রিসমাস ডে ওনারা উপবাস করে না, এটা না, করে না।
করেন না।
এটা বিশেষ করে আমাদের বৈষ্ণবের সংস্কৃতি, এবং আমরা এখন প্রভুপাদের কৃপায় সারা পৃথিবী বিদেশি লোক এবং ভারতীয় যারা থাকেন বিভিন্ন দেশে, পাশ্চাত্য দেশগুলিতে, ওনারাও সবাই আসেন মন্দিরে, ভক্ত বা শুধু এমনি ভারতীয় লোক সবাই কৃষ্ণ কৃপা লাভ চাই কৃষ্ণ জন্মাষ্টমী দিনে, সেই জন্য হাজার হাজার কোটি মানুষেরা আসেন ইসকন মন্দিরে জন্মাষ্টমী দিনে সারা পৃথিবী।
বাহ, অসাধারণ কথা।
অনেকে আমাকে প্রশ্ন করে যে ভগবান জন্মতিথি, আনন্দ করব, খাবো, নাচবো, এই উপবাসটা আপনাদের সব ভালো, এই উপবাসটা একটু বেশি বেশি, জানি না কার কি
আনন্দ। হ্যাঁ, যেরকম বাচ্চার জন্মদিনে বেশি খাওয়া দাওয়া হয়, ঘরে উৎসব হবে, রান্না বান্না বেশি হবে।
হ্যাঁ, ঘরে উৎসব হবে, খাওয়া দাওয়া। আমি যতটুকু গুরুবর্গের কাছে শুনেছি, যেটা আমি লোককে বলি, যেটা আমাদের গুরুবর্গ বলেন, উপবাস মানে
কাছে।
ভগবানের নিকটে বাস। ওই দিন ভগবানের নাম জপ করা, ভগবানের পূজা করা, ভগবানের জন্য শৃঙ্গার করা, ভগবানের নাম প্রচার করা, এত ব্যস্ত থাকে খাওয়া দাওয়ার কথা ভুলে যায়, আর খাওয়া দাওয়ার সময় থাকে না। এটা একটা বড় জিনিস, সেই জন্য উপবাস।
হুম
আরেকটা, উপবাসে শরীর ভালো থাকে।
হুম।
হ্যাঁ, আমাদের সপ্তাহে সোম থেকে শুক্রবার শনিবার ডিউটি করি, সানডে ছুটি বা স্যাটারডে ছুটি, সেই জন্য ভগবান এসেছেন পেটকে একটু ছুটি দেওয়ার জন্য, বিশ্রাম। ভগবান যে তপস্যার জীবন, আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে এসেছি, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। কষ্ট করে, আর কিন্তু বাস্তবিক পক্ষে কষ্ট না, কিন্তু হরি কথামৃত, হরি নাম, ভক্ত সঙ্গ, ভগবানের বিভিন্ন রকম অনুষ্ঠানে ভক্তরা এত মত্ত থাকে, তারা খাওয়া দাওয়ার কথা বলে যায়। এমনকি মধ্যরাত্রে যখন অভিষেক হয়, অভিষেকের পরে চরণামৃত খাবে, তার প্রসাদ খাও। ভক্তরা বলে না, আর প্রসাদ খাবো না, আর এই কয়েকটা সময় কাটিয়ে দিই সকালে।
উপবাসটা অনেকের কাছে আনন্দের। কিছু ভক্ত মনে করে উপবাসের কথা শুনলে, হ্যাঁ ঠিক আছে, আজকে খাওয়া দাওয়ার ঝামেলা নেই, বাথরুমে যাওয়ার ঝামেলা নেই, সারাদিন জপ করবো, বাস।
আবার সেবাও করছে কিছু ভক্ত দেখি, মানে এই সেবা ওই সেবা না খেয়ে একদম উপবাস করে
আনন্দে
আনন্দে এনার্জি।
আনন্দে।
আনন্দে তার শরীরে যেন একটা কৃষ্ণ শক্তির আবেশ এসে যায়। এত কাজ করে ভক্তরা, দায়িত্ব নিয়ে।
বাহ! আমরা জন্মাষ্টমীর এই উপবাসের কথা সেটা শুনলাম, উপবাস নিয়ে।